পুরোপুরিভাবে জাতীয়তাবাদ ইস্যুকে প্রচারে তুলে ধরতে চাইছে এবং এ রাজ্যে তো যখন মোদি এবং তারপরে অমিত শাহ আসবেন, তাদের পরিকল্পনা এটাকেই রাখা। তৃণমূল কংগ্রেসের অবস্থান কি হবে এই ইস্যুতে এবং এর পাল্টা কাউন্টারই বা কি করে করবে তৃণমূল?
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেস, আমরা দেশভক্ত ভারতীয়। তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দেশভক্ত ভারতীয় দল, ভারতীয় গর্বিত নাগরিক। আমরা পরিষ্কার মনে করি, আমরা সন্ত্রাস বিরোধী লড়াইতে দেশকে এককাট্টা রাখার পক্ষে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যা অবস্থান দল নিয়েছে, যে এই জঙ্গি হামলা, অপারেশন সিন্দুর, এখানে কেন্দ্রীয় সরকার যা পদক্ষেপ নিচ্ছে, রাজ্য সরকার বা দলগতভাবে আমরাও আমরা একসঙ্গে থাকছি। কারণ এটা দেশের প্রশ্ন, আতঙ্কবাদের বিরুদ্ধে ভারতবর্ষের লড়াইয়ের প্রশ্ন। এবং এরই অংশ হিসাবে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সর্বদলীয় প্রতিনিধি দল এখন এই মুহূর্তে দক্ষিণ কোরিয়ায় রয়েছে, তিনি সেখানে রয়েছেন। আমরা এটার উপর দাঁড়িয়ে রাজনীতি করতে চাই না। বিজেপি বা কোনো দল যদি এটার উপর দাঁড়িয়ে সংকীর্ণ দলীয় রাজনীতি করে, এটা হতে দেওয়া যায় না, মানুষও হতে দেবেন না। কারণ আমরা এই অপারেশন সিন্দুর লড়াইতে সেনাবাহিনীর পক্ষে এবং সেনাবাহিনীর পাশে আমরা শহীদ তর্পণ করছি একসঙ্গে। তো এখানে যদি কেন্দ্রীয় সরকারে থাকা কোনো দল রাজনৈতিক ফায়দা নিতে যায়, রাজনীতিতে ব্যবহার করে, এটা অত্যন্ত দুঃখজনক। কারণ মনে রাখতে হবে, সমস্ত বিরোধী দল, আমরাও, আমরা কিন্তু অন্য সব ইস্যু ভুলে, আমরা কোনো প্রশ্ন না তুলে এই বিষয়টির মধ্যে আমরা কিন্তু একসঙ্গে এক মঞ্চে দেশের হয়ে দাঁড়িয়েছি। সেই সুযোগ নিয়ে কেউ যদি সংকীর্ণ রাজনীতিতে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করে, সেটা ঘোরতর আপত্তিকর। আমরা সেনাবাহিনীর পাশে, আমরা জওয়ানদের পাশে, আমরা দেশের প্রশ্নে একমত, আমরা সেই দায়িত্বশীল বিরোধী দলের দলের ভূমিকা আমরা পালন করছি। সেখানে যদি শাসক দলের কেউ কৃতিত্ব নেওয়ার চেষ্টা করে, সস্তা রাজনীতি, সংকীর্ণ রাজনীতি, অপারেশন সিন্দুর নিয়ে দলীয় ফায়দা তোলার প্রচার করে, এটা নিশ্চিতভাবে প্রতিবাদযোগ্য এবং দেশের মানুষও এটা সমর্থন করবেন না। রইল বাকি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় আসা। আবার বলছি, ওনাদের এই যাতায়াত ভোটের গন্ধ এলেই এসে পড়ে, বারবার আসেন, রাজনৈতিক পরিযায়ীর মতো আসেন, রাজনৈতিক পর্যটকের মতো আসেন, ভোট পাখির মতো আসেন, ডেইলি প্যাসেঞ্জারের মতো আসেন। বিধানসভায় হেরেছেন, লোকসভায় সিট কমে গিয়েছে। আমাদের পরিষ্কার বক্তব্য, গণতান্ত্রিক রাজ্য প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী আসতেই পারেন, কিন্তু বাংলাকে বঞ্চনা করার পর খালি হাতে আসছেন কেন?
বাংলা এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা টাকা পায়, দিন, নিয়ে আসুন। আবাসের টাকা দিন। কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার বাড়ি করে রাজ্যের তহবিল থেকে দিতে হবে? একশো দিনের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, গরিব মানুষকে কাজ করিয়ে টাকা দেয়নি। উনষাট লক্ষ জব কার্ড হোল্ডারকে তিন হাজার সাতশো কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের তহবিল থেকে দিয়েছে, কেন্দ্র দেয়নি। তো বাংলার পাওনা দেবেন না, শুধুমাত্র বক্তৃতা করতে আসবেন, শুধুমাত্র কথা জাগলারি করতে আসবেন, কেন আসবেন তাহলে? খালি হাতে আসবেন না, বাংলার বকেয়া বাংলাকে দিন। আমরা পরিষ্কার বলছি, বাংলার মানুষ আপনাদের খালি হাতেই ফিরিয়ে দিয়েছে, ভবিষ্যতেও খালি হাতে ফিরিয়ে দেবে। আপনারা বাংলার বন্ধু নন, আপনারা বাংলার মানুষের বন্ধু নন। আপনারা বাংলাকে বঞ্চনা করেন, উপেক্ষা করেন, অবহেলা করেন, প্রতিহিংসা দেখান, শত্রুতা করেন, কুৎসা করেন, এজেন্সি দিয়ে ডিস্টার্ব করেন এবং বাংলার মানুষকে আপনারা আর্থিকভাবে বঞ্চিত করেন। ফলে সেই কারণে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আসতেই পারেন, কিন্তু খালি হাতে আসবেন কেন? বাংলার বকেয়া টাকা দিয়ে তারপর কথা বলতে আসুন। কোন মুখে বক্তৃতার মঞ্চে উঠবেন? কোন মুখে মাইকের সামনে দাঁড়াবেন? শুধু কথার জাগলারি, আবেগে সুশ্রুরি, টাকা বকেয়া, বাংলার অধিকার, বাংলার সম্মান, সেগুলো নেই, শুধু বক্তৃতা করতে আসবেন। আমরা বারবার বলছি, খালি হাতে আসবেন না, একশো বার আসুন, বাংলার অধিকার, বাংলার বকেয়া, বাংলার প্রাপ্য, সেগুলো নিয়ে আসুন।
সেনাবাহিনীকে সম্মান জানাতে রাজ্য বিধানসভায় সরকার পক্ষ একটা প্রস্তাবও নিয়ে আসছে, এটা কেমন?
অত্যন্ত ভালো কথা তো। রাজ্য বিধানসভায় সরকার পক্ষ সেনাবাহিনীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানিয়ে প্রস্তাব আনলে সেটা তো ভারতবর্ষের কাছে একটা পথপ্রদর্শক হবে। তার কারণ এই হামলা এবং পরবর্তীকালীন যে আমাদের সেনাবাহিনীর ভূমিকা, তৃণমূল কংগ্রেস তো প্রথমেই বলেছে এর মধ্যে আমরা রাজনীতি করব না, দেশের স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে এই সময় আমরা কেন্দ্রীয় সরকার যারাই দলে থাকুক, কেন্দ্রে যাদের দল থাকুক, কেন্দ্রীয় সরকার, আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের পাশে থাকব, আমরা সেনাবাহিনীর পাশে থাকব, সেনা জওয়ানদের পাশে থাকব, আমরা শহীদ তর্পণ করব একসঙ্গে, সর্বদলের প্রতিনিধি যাবে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক গিয়েছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিধানসভায় সেনাদের অভিনন্দন জানিয়ে যে প্রস্তাব, এটা একটা অত্যন্ত ইতিবাচক উদ্যোগ। বাংলাকে দেখে সারা ভারতের অন্য সব বিধানসভাতেও এই প্রস্তাব দিয়ে সেনাবাহিনীকে ধন্যবাদ জানানো উচিত।
দাদা, আমরা দেখতে পাচ্ছি যে এই প্রতিনিধি দলে একেবারে রাজনীতিকে দূরে সরিয়ে পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে আজকেও বক্তব্য রেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু এ রাজ্যের বিজেপি গোটা বিষয়টিকে রাজনৈতিকভাবে তারা ব্যাখ্যা করছেন। তারা বলছেন যে এগুলো হচ্ছে রিল, রিয়েল হচ্ছেন ফিরহাদ হাকিমের দাওয়াতে ইসলাম, হুমায়ুন কবিরের ভাগীরথীতে ভাসিয়ে দেব।
দেখুন দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, সর্বোচ্চ নেত্রী আমাদের এই যে ভারত সরকার যে সর্বদলীয় প্রতিনিধি দল পাঠাচ্ছেন, সেখানে যে একেবারে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে পাঠিয়েছেন এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথমে জাপান, এখন দক্ষিণ কোরিয়া, কি সুন্দর সক্রিয় কার্যকরী ভূমিকা পালন করছেন, এটা তো সবাই দেখতে পাচ্ছেন। দেশের যোগ্য প্রতিনিধি, বাংলার ছেলে, ভারতবর্ষের ছেলে, এখন রাজ্য বিজেপি এটা হজম করতে পারছে না। অভিষেক একটা করে এত সুন্দর ইংরেজিতে রাজনীতি সচেতন, আন্তর্জাতিক সমীকরণ সমস্ত মিলিয়ে ভারতবর্ষের প্রতিনিধিত্বে একটা করে বক্তৃতা দিচ্ছে, আর রাজ্য বিজেপি দেখছে আর জ্বলছে, লুচির মতো ফুলছে, দেখছে আর জ্বলছে, লুচির মতো ফুলছে। রাজ্য বিজেপির অক্ষম ঈর্ষা। আরে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি দলে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছেন এবং বেস্ট পারফর্মার, সেরা পারফর্মার প্রতিনিধি দলে। আমাদের গর্ব লাগছে যে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক। একদিকে গভীর রাজনীতি সচেতনতা, দ্বিতীয় এত সুন্দরভাবে আন্তর্জাতিক সমীকরণ, তৃতীয় এই সন্ত্রাস এবং এই আনুষঙ্গিক বিপদ সম্পর্কে গভীর তার পর্যবেক্ষণ, এবং চতুর্থ এত দক্ষ সাবলীল ভাষায় তিনি তুলে ধরছেন আন্তর্জাতিক মঞ্চে, সেটা ভারতবর্ষকে গর্বিত করছেন বেস্ট পারফর্মার হিসেবে। তো সেখানে রাজ্য বিজেপির কয়েকজনের বুক ফেটে গেল, আমরা কি করব? অভিষেককে দেখছে লুচির মতো ফুলছে, অভিষেকের ভাষণ দেখছে লুচির মতো ফুলছে। এই তো রাজ্য বিজেপি ঈর্ষায়, অক্ষমতায় তাদের এই সমস্ত কাতর কথাবার্তা।
শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনে গেছেন এবং তার অভিযোগ যে তৃণমূল কংগ্রেস লক্ষ লক্ষ রোহিঙ্গা মুসলিম ভোটার তালিকায় ঢোকাচ্ছে, হিন্দুদের নাম বাদ দিচ্ছে।
আমি একটা পরিষ্কার কথা বলি,
একুশ আর চব্বিশে সফল হয়েছিল, ছাব্বিশে আমরা এটা করতে পারব।
আমরা পরিষ্কার কথা বলি যে এই যে বিরোধী দলনেতা নির্বাচন কমিশনে গিয়ে বলছেন রোহিঙ্গা ঢুকেছে, এই ঢুকেছে, ওই ঢুকেছে, সব বুঝলাম, ঢুকলোটা কি করে?
এর জবাব তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে দিতে হবে। বিরোধী দলনেতার পরের বার যখন অমিত শাহর সঙ্গে দেখা করতে যাবেন হলদে ফুলে তোড়া নিয়ে, তখন একটা স্মারকলিপি দিয়ে প্রশ্নগুলো করে আসবেন যে আপনার বিএসএফ থাকার পর রোহিঙ্গা ঢুকছে কি করে। বিরোধী দলনেতা জানেন, কিছুকাল আগেই, দু তিন মাস আগে আগরতলায় রোহিঙ্গারা ধরা পড়েছে। আর আগরতলা স্টেশনে বাংলাদেশ সীমান্ত দিয়ে ত্রিপুরায় ঢুকেছে। ত্রিপুরায় কাদের সরকার? বিজেপির সরকার। ঢুকলো কি করে? ত্রিপুরা সীমান্ত দিয়ে ঢুকেছে। তারা ট্রেনে করে কোথায় যাচ্ছিল? একটা গ্রুপ দিল্লি, একটা গ্রুপ কলকাতা। তো কোন কারণে আপনারা তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকারকে প্রশ্ন করছেন? বাংলাদেশের দিক থেকে বা দেশের সীমার বাইরে থেকে যারা ঢুকছে, এই ঢোকাটা আটকানোর দায়িত্ব কেন্দ্রীয় সরকারের বর্ডার সিকিউরিটি ফোর্সের স্বরাষ্ট্র দপ্তরের। জল, স্থল, অন্তরিক্ষ তিনটি পথেই দেশের বাইরে থেকে ভেতরে ঢোকার যে সীমা, সেটা পাহারা দিচ্ছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন এজেন্সি, বিভিন্ন বাহিনী। তো তাহলে রোহিঙ্গা যদি ঢুকে থাকে, ঢুকলো কি করে, সেটা পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশ বা জেলা পুলিশের দায়িত্ব হতে পারে না। সীমা পার করে ঢুকছে মানে এটা অমিত শাহ দপ্তরের গাফিলতি। এটা বিরোধী দলনেতা অমিত শাহকে চিঠি দিয়ে বলে দিন যে আপনার দপ্তর ঠিক কাজ করছে না, দায়িত্ব পালন করছে না, ব্যর্থ হচ্ছে। সেই কারণেই বাংলাদেশের দিক থেকে লোকজন ভারতে ঢুকছে, কখনো পশ্চিমবঙ্গে, কখনো ত্রিপুরায়, কখনো অন্যত্র।
গতকাল মন্টুরাম পাখিরা ডানদিকে বলেছিলেন যে বাংলাদেশি মৎস্যজীবীদের ভোটার তালিকায় নাম ঢুকিয়ে দিচ্ছেন সরকারি আধিকারিকরা, এটাকে আবার বিজেপি হাতিয়ার করছে, তৃণমূলের নেতাই বলছেন।
না, সরকারি আধিকারিক মানেই যে সব তৃণমূল বা তারা সরকারের প্রচন্ড শুভানুধ্যায়ী, এটা ভাবার তো কোনো কারণ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক পরিবর্তনের মাধ্যমে মানুষের সরকার গড়েছেন, কিন্তু সরকারের বিভিন্ন কাঠামোয় এমন অনেক ব্যক্তি আগে থেকেই চাকরি করছেন বা তারপরেও এসছেন, যারা হয়তো রাজনৈতিকভাবে তৃণমূলের সঙ্গে একমত নন, তারা হয়তো সঠিকভাবে কেউ কেউ দায়িত্ব পালন করছেন না, কেউ কেউ হয়তো এমন কাজ করছেন যাতে সরকারকে অস্বস্তিতে পড়তে হয় বা অন্য কোনো নেগেটিভিটির ছাপ থাকে। তো ফলে সরকারি কাঠামো মানেই তারা সরকারের শুভানুধ্যায়ী, এটা ভাবার কোনো কারণ ঘটে না।
যে বাংলাদেশ থেকে এপারে এসে কাউকে বাবা মা সাজিয়ে, আত্মীয় সাজিয়ে এখানে সমস্ত এখানকার
দেখুন, বাংলাদেশ থেকে ঢোকাটাই তো কেন্দ্রীয় সরকারের। এবার একটা জনবহুল এলাকায় যদি ঢোকে, সেখানে যদি জনবহুল এলাকায় মিশে গিয়ে আত্মীয় স্বজন বলে কোনো ফর্ম ফিল আপ করে দেন, সেটাকে বেছে ঠিকঠাক করানো যথেষ্ট কঠিন কাজ। এবং সেখানেও কোথাও কোথাও সীমান্ত এলাকায় কিছু চক্র কাজ করে, সেগুলো পুলিশ দমন করছে, প্রশাসন দমন করছে। কিন্তু বাংলাদেশ থেকে ঢুকছে বলেই তো এইগুলো সক্রিয় থাকছে। তো বাংলাদেশ থেকে ঢোকাটা তো কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের বন্ধ করা উচিত, বিএসএফ এর। তো গোড়ায় গলদ হয়ে আছে, আর রাজনৈতিকভাবে আঙুল তোলা হচ্ছে রাজ্য পুলিশের দিকে।
না, ওই বিজেপি অভিযোগ করছে যে পনেরো হাজার টাকার প্যাকেজে তৃণমূল এই চক্র চালাচ্ছে।
তাহলে আগরতলায় যারা ধরা পড়লো, তাহলে কি তারা বিজেপির চক্র চালাচ্ছিল? বিজেপি যদি পশ্চিমবঙ্গে তৃণমূলের দিকে অভিযোগ করে, তাহলে কদিন আগে যে আগরতলা স্টেশনে বাংলাদেশি ধরা পড়লো, রোহিঙ্গা ধরা পড়লো, তো বাংলাদেশ থেকে তো ত্রিপুরায় গেছিল, ত্রিপুরা থেকে ট্রেন ধরছিল, ট্রেন ধরে তারা একটা গ্রুপ যাচ্ছিল দিল্লি, আর একটা গ্রুপ আসছিল কলকাতা। আচ্ছা ভাবুন, ওইখানে অ্যারেস্ট হয়েছে বলে, যদি অ্যারেস্ট না হয়ে এই কলকাতায় বা দিল্লিতে জনবহুল এলাকায় মিশে যেত, তারপরে সেটা গিয়ে রাজ্য সরকারের ঘাড়ে চাপতো। এইভাবে আরো কত ঢুকে গেছে সে তো আমরাও জানি না। ফলে নিশ্চিতভাবে পুলিশ খোঁজ করছে, কিন্তু যদি সীমান্তটা সুরক্ষিত না থাকে, বিএসএফ যদি ফেল করে, কখনো বাংলাদেশ থেকে আমাদের দিক দিয়ে ঢুকছে, কখনো ত্রিপুরার দিক দিয়ে ঢুকছে। তো বিজেপি যদি পশ্চিমবঙ্গের দিকে আঙুল তোলে, তাহলে বিজেপি শাসিত ত্রিপুরার দিকেও সমানভাবে আঙুল তোলা উচিত।
উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী সতর্ক করেছিলেন যে কেন্দ্রীয় সমীক্ষক দল তারা জেলায় জেলায় ঘুরছে, আধার কার্ড, প্যান কার্ড এই সমস্ত তথ্য যাচাই করছে। আজকে বাঁকুড়াতে এরকম একটা দলকে ধরা পড়েছে এবং তারা এইসব করছিল, পুলিশ তাকে গ্রেপ্তার করে।
আমরা বারবার বলছি যে এই ধরনের কিছু কেন্দ্রীয় দল সেজে কেউ আসছে, কেউ এনজিও সেজে আসছে, বহিরাগতরা ঢুকছে, কিছু কিছু উপহার দিচ্ছে মানুষকে, তাদের ডিটেল চাইছে, তাদের ফোন নাম্বার চাইছে, বাড়িতে একটু মিশে কথা বলতে চাইছে, এলাকায় মিশে গিয়ে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকতে চাইছে। তো ফলে মাননীয় মুখ্যমন্ত্রী সতর্ক করেছেন পুলিশ প্রশাসনকে। আমরা দলের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী দলের তরফ থেকেও সমস্ত বুথ পর্যন্ত সার্কুলার দেওয়া হয়েছে এই ধরনের সতর্ক থাকতে। হঠাৎ কিছু লোক বাইরে থেকে আসছে, কেউ বলছে আমরা কেন্দ্রীয় কোনো একটা টিম, কখনো বলছে আমরা কোনো এনজিও, কখনো একটা অন্য কিছু নাম বলছে, তো সেটা তো হতে পারে না। ফলে এইভাবে তারা ঢুকে নানা পেছনে অন্য প্লট রয়েছে, কিছু মানুষকে কিছু উপহার দিচ্ছে, তো এগুলো সতর্ক থাকতে হবে। এরকম আমরা কদিন আগেই ঝাড়গ্রামে একটি ঘটনা আমাদের নজরে এসছে, আজ আবার আরেকটি ঘটনা নজরে এসছে। তো সেজন্য আমরা বহিরাগতরা উদ্দেশ্য প্রণোদিতভাবে যাতে ঢুকে বিষ ছড়ানোর কাজ না করতে পারে, কোনো চক্রান্তের কাজ না করতে পারে, সেজন্য সঠিক পরিচয় টরিচয় জেনে এই বিষয়টা বাইরের লোকের ওপর যেন একটু সতর্কতা রাখা হয়।
কিন্তু ওই যে মানে তারা ওই হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো বিক্রি করতে আসছে, তো বাড়ির মহিলারাই বা বুঝবেন কি করে? মানে এরা।
সেই কারণে একেবারে যদি যদি অপরিচিত মুখ দেখা যায়, একেবারে অপরিচিত নতুন মুখ যদি দেখা যায়, তার পরিচয়গুলো একটু জেনে নেওয়া ভালো। কারণ বেশ কিছু লোক অসৎ উদ্দেশ্যে এখানে পরিকল্পিতভাবে ঘোরাঘুরি করছে, একা, দুজন বা ছোট ছোট টিম করে, তিন চারজনের টিম করে। তো সেইটা পুলিশ প্রশাসনকেও যেমন মুখ্যমন্ত্রী বলেছেন, তেমনি মুখ্যমন্ত্রীর নির্দেশে দলও সর্বত্র সার্কুলার দিয়েছে যে এই বিষয়টায় সতর্ক থাকার। এরা এসে একটা পরিচয় দিচ্ছে এবং তারপরে কিছু কিছু সব উপহার দিচ্ছে, বাড়িতে ভাব করছে এবং তাদের মনে কি আছে আমরা বুঝতে পারছি না। পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নেতিবাচক ঘটনার খবর আসছে। ফলে এই জায়গাটায় যাতে না হয় সেই জন্য সতর্ক থাকার কথা বলা হচ্ছে। এই ধরনের কোনো টিম, কোনো ব্যক্তি যদি একদম অপরিচিত মুখ হয়, তাহলে দয়া করে পুলিশ প্রশাসনকে জানিয়ে দিন।
বিজেপি পাল্টা অভিযোগ করছে এগুলো তৃণমূলের এজেন্সি,
আরে তৃণমূলই তো বারণ করছে, বিজেপি কি বলছে দেখাবো নাকি কারা ঢুকেছিল? বিজেপি কি বলছে? তৃণমূলের এজেন্সি, তৃণমূলের এজেন্সি বিজেপি বলছে।
তৃণমূলের এজেন্সি।
বিজেপি যদি বলে থাকে তৃণমূলের এজেন্সি, এটা সম্পূর্ণ কুৎসা এবং ভিত্তিহীন কথাবার্তা। আমি খুব স্পষ্টভাবে বলছি যে এর আগে যারা ধরা পড়েছিল বিনপুরে, বিনপুরে যারা ধরা পড়েছিল এই টিমটা, এরা আরএসএস করে, এই টিমটা আরএসএস করে, যে ধরা পড়েছিল আরএসএস করে, যে টিমটা গিয়ে বলেছিল আমরা কেন্দ্রীয় টিম থেকে এসেছি, কেন্দ্রীয় তদন্তকারী দল, তারপরে খোঁজ নিয়ে দেখা গেল এবং শেষ পর্যন্ত দেখা গেল তাদের মধ্যে এমন একজন রয়েছেন যিনি তাদের ওখানে সোশ্যাল মিডিয়ার কাজকর্ম করেন। ফলে এদের নাম ছিল দেবদত্ত চার, হেমন্ত হেমব্রম, মলয় মণ্ডল, পতিতপাবন সিট, অভিজিৎ মণ্ডল, পাপাই মণ্ডল। এরা অন্য একটি জায়গায় গিয়ে কেন্দ্রীয় টিম আসছে বলে শুরু করেছিল। মানুষ তাদের চ্যালেঞ্জ করার পর বলেছিল আমরা সাংবাদিকদের টিম অন্য রাজ্য থেকে এসেছি। পরে দেখা গেছে ওরা আবার একটা অন্য জায়গার আরএসএস কর্মী অন্য এলাকায় গিয়ে মানুষকে নানাভাবে বিভ্রান্ত করছিল এবং তারপর তারা ওখান থেকে ফিরে গেছে। ফলে বিজেপি যেন একবারও না ভাবে যে আমাদের কাছে তথ্য প্রমাণ নেই, যারা যারা ঢুকছে তাদের বাড়ির ঠিকানা পর্যন্ত কিন্তু আমরা জোগাড় করে রাখছি।
গতকাল একশো রাউন্ড কার্তুজ সহ ধরা পড়ে একজন কলকাতাতে, তাকে জানা যাচ্ছে তিনি একজন বিজেপি কর্মী, কেতুগ্রামের বাসিন্দা।
কেতুগ্রামের বাসিন্দা রামকৃষ্ণ মাঝি।
না না, বিজেপি যে এই অস্ত্রের কারবারের সঙ্গে যুক্ত, বিজেপির হাতে অস্ত্র অন্য রাজ্য থেকে আসে বা অন্য জায়গা থেকে আসে, এটা তো আমরা আগেও বলেছি, আগেও দেখেছি।
আমরা তো বলছি পশ্চিমবঙ্গ আগের থেকে অনেক ভালো আছে, বাম জমানার থেকে ভালো আছে, পশ্চিমবঙ্গ বিজেপি শাসিত রাজ্যগুলোর তুলনায় ভালো আছে। ওরা বদনাম করতে চাইছে বলে এই ধরনের ঘটনা ঘটায়। এখন এই এতগুলো একশোখানা কার্তুজ সহ ধরা পড়েছে বিজেপি নেতা, তাকে দিল কে, কোথা থেকে এলো? এরা তো এখানে ঢুকে গন্ডগোল করে আবার পাশের রাজ্যে বা কোথাও একটা গিয়ে গা ঢাকা দেয়, আমাদের পুলিশকে গিয়ে আবার ধরে আনতে হয়। এর থেকেই বোঝা যাচ্ছে যে বিজেপি এই সমস্ত চক্রান্তগুলোর পেছনে থাকে।
কুণালদা, একটা প্রশ্ন যে অনেক সময় নির্বাচন আসলে দেখা যায় যে মনীষীদের নাম ব্যবহার করা, আপনারাও রাসবিহারী বসুকে সামনে রেখে করছেন, নির্বাচন আসলে।
এটা অত্যন্ত বোকা বোকা কথা হলো না? মানে এটা মানে এই ধরনের কোনো প্রশ্ন, মানে সাংবাদিকরা যে কোনো প্রশ্ন করতে পারেন, কিন্তু তা বলে যদি একেবারে সেটা খুব আপত্তিকর প্রশ্ন হয়, রাসবিহারী বসুকে নিয়ে কে পলিটিক্স করেছে? যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় জাপান ট্যুরে গেছেন, যেহেতু সেখানে রাসবিহারী বসুর সমাধি আছে, তিনি শ্রদ্ধা জানাতে গেছিলেন এবং সেখানে দেখেছেন মেনটেন্যান্স ঠিক হচ্ছে না, তিনি সেটা রাষ্ট্রদূতকে জানিয়েছেন। তার সঙ্গে আমরা রাসবিহারী বসুকে নিয়ে রাজনীতি করছি, এই কথাটা আসছে কোথার থেকে? এর সঙ্গে ভোটেরই বা কি সম্পর্ক? অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সফরে গেছেন, সফর সূচির ফাঁকে তার একটা সময় হয়েছে, সেখান থেকে একটা স্কোপ পেয়েছেন, কারণ এটা তো একা একা যাওয়া নয়, সরকারি ডেলিগেশনে যাওয়া। তার মনে হয়েছে ওখানে একজন বাংলার একজন গর্বের মনীষী বিপ্লবী রাসবিহারী বসুর ওখানে সমাধি রয়েছে, তিনি গিয়ে সেখানে পুষ্পার্ঘ্য নিবেদন করেছেন। এর সঙ্গে ভোট এলেই মনীষী ব্যবহার হয়, রাসবিহারী বসু ব্যবহার হচ্ছে, এই কথাটা উচ্চারণ হতে পারে কিভাবে?
সরকারি অনুষ্ঠানের ফাঁকে যে সরকারি অনুষ্ঠান,
অত্যন্ত বোকা বোকা। অ্যান্টি করার প্রশ্ন হলে একটু ভেবে অ্যান্টি করুন, মানে এমন কিছু প্রশ্ন করবেন না যেটা প্রশ্নের মান নিয়ে প্রশ্ন উঠে যায়।
একটা জিনিস ঠিক যে কোরিয়ার সঙ্গে রবীন্দ্রনাথ বা জাপানের সঙ্গে রাসবিহারী, এই বিষয়গুলোকে যে বাঙালি আবেগের টান, যে একটা সরকারি অনুষ্ঠানে গিয়ে।
এটা এটা খুব স্বাভাবিক ব্যাপার যে অভিষেক, আমি তো সেই জন্যই বললাম বেস্ট পারফর্মার অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে টিম গেছে। তার কারণ হচ্ছে আমরা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে নিয়ে গর্বিত, কারণ একদিকে তিনি যেমন তার প্রতিনিধি দলে তার কর্তব্য পালন করছেন, গভীর রাজনৈতিক সচেতনতা, আন্তর্জাতিক রসায়ন, সন্ত্রাস বিরোধী বার্তা সাবলীল ভাষায় তুলে ধরা, পাশাপাশি তিনি একটা যে প্রতিনিধি হয়ে গেছেন একটা তো হোমওয়ার্কও করে গিয়েছেন যে রাসবিহারী বসু বাংলায়, বাংলার লোক, রাসবিহারী বসু জাপানে রয়েছে। ফলে এই যে এটা তো একটা একজন কৃতি সাংসদ, দেশের হয়ে যিনি প্রতিনিধিত্ব করছেন, এটা কোনো ফাঁকিবাজি কাজ করতে যাননি।
তিনি একেবারে একটা যোগ্য প্রতিনিধি, একটা মডেল প্রতিনিধি। দেশের প্রতিনিধিত্ব করতে গেলে কি ধরনের প্রতিনিধি হতে হয় তার কার্যত একটা আদর্শ প্রতিনিধিত্ব করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। খুব স্বাভাবিকভাবেই তিনি তার সঙ্গে পুরোটা তো সম্ভব না, যতগুলো ইচ্ছা আছে ততগুলো নিশ্চয়ই অভিষেক করে উঠতে পারবেন না। তার কারণ হচ্ছে তাকেও তো একটা একটা টিমের সঙ্গে যেতে হচ্ছে, তাদের শিডিউলের সঙ্গে মিলে চলতে হচ্ছে। তার মধ্যে যেটুকু সম্ভব তিনি গেছেন, তার মধ্যে যেটুকু ভাষণে উল্লেখ করা সম্ভব তিনি করছেন, তিনি তার মধ্যে যতটা ভারতীয় ডায়াসপোরার সঙ্গে কথা বলার বলেছেন, তার সঙ্গে তিনি বাঙালিদের সঙ্গে যেটুকু কথা বলার বলছেন, চেষ্টা করছেন সব দিক থেকে।
শুভেন্দু অধিকারী যে কাকদ্বীপ কাণ্ডে এসডিও মধুসূদন মণ্ডলের পাশাপাশি জেলা শাসকও যুক্ত রয়েছে ভোটার কারচুপি, এই নিয়ে সিবিআই তদন্তের দাবি করলেন শুভেন্দু।
দেখুন, ওটা ওদের অভ্যাস, এই সিবিআই, ইডি, এনআইএ এগুলোর উপরেই দাঁড়িয়ে আছে। ওনাদের আর কিছু করার বলা নেই, কারণ ওনারা শুধু মানুষের সঙ্গে নেই, আর বাকি ওই কেন্দ্রীয় এজেন্সি বলুন, কথায় কথায় আদালতে যাওয়া বলুন, এইগুলোতেই ওনারা কমফর্ট ফিল করেন, তাতে খবরে থাকা যায়। ওরা শুধু মানুষের সঙ্গে নেই আর বাংলার সঙ্গে নেই। এবারে আছেন। আগে উনি কৈফিয়ত দিন যে ওনার রাজ্য সভাপতির স্ত্রীর নাম কেন দুখানা জায়গায় আছে। বিজেপি রাজ্য সভাপতির স্ত্রী সুকান্ত মজুমদার, তার স্ত্রীকে তাহলে সিবিআই জেরা করে সিবিআই তদন্তটা শুরু হোক। আসলে শুভেন্দু চাইছে যে, উনি চাইছেন, বিরোধী দলনেতা চাইছেন যে সুকান্ত মজুমদারের পরিবারকে সিবিআই জেরার মুখে ফেলতে। কहीं পে নিগাহে কहीं পে নিশানা, মুখে বলছেন এক কথা, কিন্তু উনি তো জানেন যে সুকান্ত মজুমদারের স্ত্রীর দুটো, সেই জন্য উনি সিবিআই তদন্ত করছেন। আর উনি চান সিবিআই সামান করে সুকান্ত আর সুকান্তর মিসেসকে ডেকে জিজ্ঞাসাবাদ করুন।
আরেকটা বিষয়, ওনার উনি ইলেকশন কমিশন দাবি করেছেন যে মুর্শিদাবাদের যে দাঙ্গা, সেই কাণ্ডে দেখা গেছে যে পুলিশ দু ঘন্টা ধরে ফোন ধরে, ফলে এই পুলিশকে দিয়ে কোনো নির্বাচন হবে না, রাজ্য পুলিশকে দিয়ে।
এগুলো তার কথা তিনি বলেছেন, এগুলো কুৎসা। এ নিয়ে এতগুলো ভোট হয়েছে, একুশ সালে বিধানসভা নির্বাচন, আব কি বার দুশো পার, সাতাত্তর, সেখান থেকে কমতে কমতে এখন বোধ হয় ষাট। এবার লোকসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, আপনারা যাই কেন্দ্রীয় সর কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় নির্বাচন কমিশনে, আপনারা তো হারছেন। নাচতে না জানলে উঠোন বাঁকা, এই বাহিনী চাই, ওই বাহিনী চাই, সেই বাহিনী চাই। দুদিন বাদে বলবে কেন্দ্রীয় বাহিনী দিয়ে হবে না, দুদিন বাদে বলবে রাষ্ট্রসংঘ থেকে শান্তি সেনা আনা হোক, তা আনবেন। তার দুদিন বাদে বলবে মঙ্গলগ্রহ থেকে আনা হোক, আনবেন। কি এসে গেল? তৃণমূল কংগ্রেস মানুষের সঙ্গে থাকে, আপনারা মানুষের সঙ্গে নেই। ফলে এই ধরনের রুটিন, একটা করে ডেলিগেশন নিয়ে যাওয়া, একটা করে দাবি করা, এগুলো ওনাদের একটা মানে সস্তায় রাজনীতির কাজ। এর সঙ্গে বাংলার রাজনীতি, বাংলার উন্নয়ন, বাংলার অধিকার, বাংলার মানুষের কোনো সম্পর্ক নেই।
চাকরিহারারা আজকে বিকাশ ভবনে শিক্ষা সচিবের সঙ্গে বৈঠক করে এবং সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে রিভিউ পিটিশন করা হবে সুপ্রিম কোর্টে, কিন্তু চাকরিহারারা আবার নতুন করে শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক চাইছে, ফলে একটা সমাধান একটা অধরা রয়ে যাচ্ছে।
এই নিয়ে এখন কোনো মন্তব্য করব না, কারণ একটা বৈঠক সবে শেষ হয়েছে। যারা বৈঠক করেছেন, যারা বৈঠকে ছিলেন, তারা নিশ্চয়ই তাদের বক্তব্য জানাবেন এবং সরকারের তরফে যারা বৈঠকে ছিলেন তারা নিশ্চয়ই মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীকে তারা তাদের বক্তব্য জানাবেন। ফলে ওই বৈঠক নিয়ে এক্ষুনি কোনো মন্তব্য করব না। শুধু এইটুকু বলবো যে এই সুপ্রিম কোর্টের রায় যে চাকরি চলে যাওয়া, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্য সরকার তার বিরুদ্ধে রিভিউ পিটিশন নিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে। ইন the mean time ভেতরে যে অন্তর্বর্তীকালীন কিছু রিলিফ স্টেপ নেওয়া হয়েছে, লড়াইটা লিগাল সুপ্রিম কোর্টে, ফলে দয়া করে কারুর কোনো প্ররোচনা এমন কিছু করবেন না যাতে এই আইনি লড়াইয়ের জায়গাটা ডিস্টার্বড হয়। বিকাশ ভবনের গেট আটকানো, গেট ভেঙে ঢোকা, স্টাফদের বার হতে না দেওয়া, মানে এগুলো অ্যাকচুয়াল ব্যাটেলটা হচ্ছে সুপ্রিম কোর্টে। সেটা মাননীয় মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে রাজ্য সরকার সেটা করতে চাইছে। বাকি আজকের বৈঠক নিয়ে কোনো মন্তব্য করব
শনি রোববার এরা তো অভিজিৎ গাঙ্গুলি, বিকাশ ভট্টাচার্য তাদের সঙ্গে বৈঠক করবে, ফলে।
তো করেছেন। তাদের যদি মনে হয় যে যারা যাদের দাবি ছিল, যে সিপিএম এর দাবি ছিল সকলের চাকরি খেতে হবে, যে সিপিএম এর দাবি ছিল গোটা প্যানেল বাতিল করতে হবে, ওনাদের যদি মনে হয় তাদের সঙ্গে বৈঠক করবেন, করবেন। গণতান্ত্রিক রাজ্য, যিনি বলেছিলেন আমি সব চাকরি খেয়েছি, যদি মনে হয় চাকরি হারানোর পর তাদের সঙ্গে কথা বলবেন, বলবেন। তো যিনি একজন বলেছিলেন যে আমাকে কমিটিতে রাখলে আমি বেরোনোর পথ বলে দেবো, তো তিনি এখন পথটা বলুন না, কে বারণ করেছে? যারা প্রতিনিধি দল গেছিলেন তাদেরকে সামনে রেখে একটু সাংবাদিকদের সামনে বেরোনোর পথটা বলুন না, শুনি আমরা। তো যারা বলেছিলেন যে আমাকে কমিটিতে রাখলে আমি বেরোনোর উপায় আছে বলে দেবো, তো তিনি সেটা বলছেন না কেন? তো বলুন। যারা চাকরিহারারা গেছিলেন তাদেরকে বলেননি? আমি জানি না, নিশ্চয়ই বলেছেন, নিশ্চয়ই বলেছেন। তা তারা সেটা বলুন সামনে যে যারা চাকরি খাওয়ার রাজনীতিতে তাথই তাথই নৃত্য করছিল, এনাদের যদি মনে হয় তাদের কাছে ঘুরলে তাদের সুরক্ষা থাকবে, মনে হয়েছে।